আমেরিকার দুইটি বড় ব্যাংকের পতন হয়েছে, ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালি ব্যাংক এবং নিউ ইয়র্কের সিগনেচার ব্যাংক। আমেরিকার ইতিহাসে ব্যাংকিং সেক্টরে এত বড় বিপর্যয় দেখা গেল দ্বিতীয়বার। এর আগে এমন পতন হয়েছিল দু হাজার আট সালে, যখন ওয়াশিংটন মিউচুয়াল ব্যাংক দেউলিয়া হয়েছিল। ওই ঘটনার পর বিশ্বজুড়ে ভয়াবহ অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছিল। আর তাই এবারও মহামন্দার শঙ্কায় আছেন অনেকে। কারণ যুক্তরাষ্ট্রের আর্থিক ব্যবস্থা যদি ভেঙে পড়ে তবে বিশ্বজুড়ে তার প্রভাব পড়তে বাধ্য। সাধারণভাবে দেখলে আমরা যে টাকা উপার্জন করি তা ব্যাংকে জমা রাখি, যাতে টাকাটা নিরাপদ থাকে। আর আমাদের আমানতের টাকা দিয়েই ব্যবসা করে ব্যাংকগুলো। এর মধ্যে সবচেয়ে সাধারণ যে ব্যবসাটা ব্যাংক করে থাকে তা হলো ঋণ দেয়া। ঋণ থেকে যে সুদ পায় সেটিই হলো ব্যাংকের মূল আয়। এর বাইরে ব্যাংকগুলো আরও বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করে থাকে, যেমন শেয়ার বাজার, সরকারি বন্ড এবং স্বর্ণে বিনিয়োগ। এবার আসা যাক সিলিকন ভ্যালি ব্যাংকে। এই ব্যাংকটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালে ক্যালিফোর্নিয়ার সেন্টা কার্লা শহরে এর সদর দপ্তর। শুরুতে এই ব্যাংক রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ করত। উনিশশো বিরানব্বই সালে ক্যালিফোর্নিয়ার রিয়েল এস্টেট মার্কেটের পতন হলে এই ব্যাংকের দুই দশমিক দুই মিলিয়ন ডলার লোকসান হয়। নতুন করে ব্যাংকটি একই রকম সংকটে পড়েছে, তবে এবারের লোকসানের অঙ্ক অনেক বড়, যা তারা সামলে উঠতে পারেনি। নব্বই দশকের শেষ দিকে এসে সিলিকন ভ্যালি ব্যাংক রিয়েল এস্টেটে বিনিয়োগ একেবারেই কমিয়ে দেয়। দু হাজার সালের পর থেকে এই ব্যাংক প্রযুক্তি নির্ভর স্টার্টআপে প্রচুর বিনিয়োগ করতে থাকে। দু হাজার পনেরো সাল নাগাদ সিলিকন ভ্যালি জানায়, আমেরিকার পঁয়ষট্টি শতাংশ স্টার্টআপে তারা অর্থায়ন করেছে। দু হাজার বাইশ সালে সিলিকন ভ্যালি ব্যাংক আমেরিকার শীর্ষ ঋণদাতা ব্যাংকগুলোর একটিতে পরিণত হয়। এর সম্পদের পরিমাণ দাঁড়ায় দুইশো নয় বিলিয়ন ডলার। প্রশ্ন হল, আর্থিকভাবে এতটা শক্তিশালী অবস্থায় থাকার পরও হুট করে কেন পতন হল এই ব্যাংকের? কোভিড নাইন্টিন মহামারীর সময় যখন সব কিছু বন্ধ হয়ে যায়, তখন সফটওয়্যার ভিত্তিক কোম্পানিগুলো ফুলে ফেঁপে ওঠে। এসব কোম্পানি তাদের বাড়তি অর্থ সিলিকন ভ্যালির মতো ব্যাংকে ডিপোজিট করে। ফলে মার্চ দু হাজার একুশে এই ব্যাংকে গ্রাহকদের আমানত দাঁড়ায় একশো চব্বিশ বিলিয়ন ডলার, অথচ এক বছর আগেও তা ছিল বাষট্টি বিলিয়ন ডলার। ব্যাংকের হাতে আসায় বিপুল পরিমাণ অর্থ তারা বিনিয়োগ করে সরকারি এবং কর্পোরেট বন্ডে। সিলিকন ভ্যালি এমন সময় বন্ডগুলো কিনেছিল যখন ঋণের সুদ হার অনেক কম ছিল। তবে বন্ডের সঙ্গে ঋণের সুদ হারের সম্পর্ক বিপরীতমুখী। সুদ হার কমলে বন্ডের দাম বাড়ে, আর সুদ হার বাড়লে বন্ডের দাম কমতে দেখা যায়। সিলিকন ভ্যালির সামনে খুবই খারাপ পরিস্থিতি এসে হাজির হয়। ইউক্রেন যুদ্ধসহ বিভিন্ন কারণে বেড়ে যাওয়া মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আমেরিকার সরকার ব্যাংকের সুদহার বাড়িয়ে দেয়। ফলে সিলিকন ভ্যালির কিনে রাখা বন্ডের দাম কমে যায়, যার কারণে বড় লোকসান গুনতে হয় তাদের। কিন্তু ব্যাংকটি এর চেয়েও বড় সমস্যায় পড়ে গ্রাহকদের দিক থেকে। সুদের হার বাড়ানোর ফলেই স্টার্টআপ কোম্পানিগুলো ঋণ নেওয়া কমিয়ে দেয় এবং কোম্পানি চালানোর জন্য আমানতের টাকা ব্যাংক থেকে তুলে নিতে শুরু করে। একসঙ্গে অনেক গ্রাহক টাকা তুলে নিতে থাকলে ব্যাংকটি বিপদে পড়ে যায়, কারণ ইতিমধ্যে ব্যাংক আমানতের অর্থ বন্ড ও অন্যান্য খাতে বিনিয়োগ করে রেখেছে।
silicon valley একদিকে বন্ডে বিনিয়োগ করে লোকসানে পড়ে, অন্যদিকে গ্রাহকরা টাকা তুলে নিচ্ছিল। গ্রাহকদের চাহিদা মেটাতে নগদ টাকার জন্য তারা কম দামেই বন্ড বিক্রি করতে শুরু করে। সম্প্রতি তারা এক দশমিক আট বিলিয়ন ডলার লোকসানে একুশ বিলিয়ন ডলার মূল্যের বন্ড বিক্রি করে দেয়। মড়ার উপর খাড়ার ঘা পড়ে শেয়ার বাজারে। বন্ডের লোকসানের খবর প্রকাশ হওয়ার সাথে সাথে ব্যাংকটির শেয়ারের দাম পড়তে শুরু করে। গত মার্চে এই ব্যাংকের শেয়ারের দর ষাট শতাংশ কমে যায়। এরপর ব্যাংকটির দেউলিয়া হওয়া এড়ানোর আর কোনো রাস্তা ছিল না, কারণ এসব খবর যত ছড়িয়ে পড়ছিল ব্যাংকের গ্রাহকরা ততই আতঙ্কিত হয়ে পড়ছিলেন আর নিজেদের টাকা তুলে নেওয়ার জন্য একসাথে ব্যাংকে ভিড় করছিলেন। অথচ ওই মুহূর্তে ব্যাংকের কাছে অত নগদ টাকা ছিল না। প্রায় একই রকম সংকটে পড়ে দেউলিয়া হয় সিগনেচার ব্যাংক। এই দুটি ব্যাংক ছাড়াও যুক্তরাষ্ট্রের আরও অন্তত একশো ছিয়াশিটি ব্যাংক দেউলিয়া হওয়ার ঝুঁকিতে আছে বলে একটি গবেষণায় দেখা গেছে। সিলিকন ভ্যালি ব্যাংক দেউলিয়া হওয়ার খবর সামনে আসতেই দেশটির অন্যান্য ব্যাংকের গ্রাহকদের মনেও ভয় ঢুকে যায়। অনেক ব্যাংকে আমানতের অর্থ তুলতে জড়ো হতে দেখা যায় গ্রাহকদের। এ অবস্থায় অর্থ সংকটে পড়তে যাচ্ছে যুক্তরাষ্ট্রের বহু ব্যাংক। বাইডেন প্রশাসন ব্যাংকের অস্থিতিশীল বাজার শান্ত করতে একাধিক পদক্ষেপ নিলেও দেউলিয়া হওয়ার আশঙ্কা কাটিয়ে উঠতে পারেনি এসব ব্যাংক।